Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ সকাল এগারোটা থেকে আপনাদের সঙ্গে কথা বলা শুরু করছি। তো এখন মেয়ে স্কুলে চলে গেছে, মেয়ে দশটার সময় ভাত খেয়ে স্কুলে গেছে, ওর জন্য আমি রান্না করে দিয়েছিলাম। স্নান করার আগে আমি ওর জন্য ভাত একটু বসিয়ে দিয়ে আমি স্নান করতে গেছিলাম। আর যখন স্নান টান করে বেরালাম, ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে আর তারপর মেয়ে টিউশন গেছিলো, টিউশন থেকে এসে ও খেয়ে দিয়ে গেল, ও দুধ আলু ভাতে খেয়ে গেল। আর মাছওয়ালা কেউ সকাল থেকে আসেনি, এই জন্য মাছ কিনতে পারিনি। কিন্তু মাছওয়ালা যখন এলো, একজন এলো, আজকে ছ সাতজন মাছওয়ালা ঘুরে ফের করে কিন্তু কেউ আসেনি, আজকে কেউ আসেনি। লাস্টে একজন এলো, কাতলা মাছ ছিল, ওই কাতলা মাছই নিয়েছি, কাটা নিয়েছি। তো তখন মেয়ে বেরিয়ে পড়েছে, রেডি হয়ে গেছে, মাছটা ভেজে দেওয়া সম্ভব হয়নি। আর কি বলুন তো, আমি স্নান করে নিয়েছি, তো পুজোটা না করে মেয়েকে খেতে দিলাম, কিন্তু পুজো না করে মাছ টাছ ধরিও না, আর ভাজাভাজি তো করা সম্ভব নয়, সেই কারণে মাছও ভেজে দিতে পারিনি। ও দুধ আলু ভাতে খেয়ে চলে গেল। তো আমি টিফিনও করে নিয়েছি পুজো টুজো করে এসে। এখন আর আমার হাজব্যান্ড বাইরে যাবে বলছিল, সেই জন্য তাকেও বলিনি যে মাছটা এনে দাও বলে। কিন্তু এখন সাড়ে দশটার দিকে আবার ফোন করলাম, ও ফোন করে বললো যে আমি বাইরে যাব না, আর রান্না করবে। তো তখন কি করবো, সবজি সেরকম বিশেষ কিছু বাড়িতে নেই, বললাম যদি সবজি কিছু কিনে দিয়ে পাঠায় তো সেভাবে রান্না করব, নাহলে মাছ তো আছেই, মাছের ঝোল তো অবশ্যই করব। দেখি কি করি না করি, সবটা শেয়ার করবো আপনাদের সঙ্গে। রান্নাঘরে চলে এসেছি, মাছটা ধুয়ে রেখে দিই। এই যে পিপিতে মাছ আছে, এই যে কাতলা মাছ, এটাই নিয়েছি। এখন ধুয়ে ফেলি মাছটা। আমার হাজব্যান্ড এই যে সবজি কিনে দোকানের ছেলেটাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে, এই যে সবজিগুলো বার করে দিচ্ছে ব্যাগ থেকে। আমি রান্নাঘর থেকে ভিডিওটা ক্যামেরাটা দেখাচ্ছি তো, তো চলে গেল সবজি দিয়ে। কী কী সবজি আসছে না আসছে সব দেখাচ্ছি আপনাদের। অনেক কিছু সবজি দিয়ে পাঠিয়েছে, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, তারপর মটরশুঁটি, টমেটো, উচ্ছে আর শসা। আর এই যে মাছ ধুয়ে নিয়েছি। আর আমার মেয়ে যে স্কুলে গেছে ভাত খেয়ে যে আর একটু ভাত আছে বাটিতে।
কতগুলো সবজি এনেছে। আর এখানে কি এনেছে বলুন তো? এখানে নতুন আলু নিয়ে এসছে, এই আলুগুলোকে ধুতে হবে। তো এই যে মাছ ভেজে মাছের ঝোল করে নিলাম, বেশি করিনি, তো অল্প করে করেছি ঝোল। আর এখানে ভাতও হয়ে গেছে, ভাতের হাঁড়ি নামিয়ে দিয়েছি। আর বাঁধাকপিটা কেটে জল দিয়ে রেখেছি, এটা বাঁধাকপির চচ্চড়ি বানাবো। তো ঝোলটা নামিয়ে দিই, দিয়ে চচ্চড়িটা বসাবো। মাছের ঝোল হওয়ার পরে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, বাঁধাকপি এখানে হতে থাকুক। আর আমি যাই উঠোনে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। আর এমন মেঘলা ওয়েদার, জামা কাপড়গুলো শুকাচ্ছে না, একটু মোটা জামা কাপড়গুলো একদমই শুকাচ্ছে না, যেগুলো পাতলা পাতলা শাড়ি টাড়ি এগুলো শুকিয়ে যাচ্ছে, সব কিছু শুকাচ্ছে না। যেগুলো পাতলা পাতলা সেইগুলোই শুকিয়েছে। যেই কটা জামা কাপড় শুকিয়েছে সেইগুলো তুলে নিলাম। যাই রান্নাঘরে আবার যেতে হবে, তারপর বিকেলে গুছাবো। আর যে কটা শুকায়নি সেগুলো থাকলো, বিকেলে তুলবো, চারটার দিকে তুলবো, একটু হাওয়া লাগুক। রোদ সেরকম কড়াভাবে নেই এখন, পৌষ সংক্রান্তির পর রোদের তাপটা বাড়বে। বাঁধাকপি চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর একটু চাটনি করব, উচ্ছে ভেজেছি, এই যে উচ্ছে ভেজেছি এই। আর মাছ ভাজা আছে, মাছ ভাজা ছেলে খাবে, আর যে খেতে চাইবে খাবে, মাছ ভাজা আছে। খাওয়া কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর গুছিয়ে নিয়েছি। এবার এই যে কাপড় চোপড় সমস্ত যে বিছানায় এনে ফেলেছি, এগুলো ভাঁজ করে রাখবো। এগুলো ভাঁজ করে রাখি, তারপর যাব যদি বাগানে পারি আজকে দু একটা গাছ বসিয়ে ফেলবো টবগুলোতে। একটা মিনিট বসতে সময় পাই না, সেই যে সকাল থেকে উঠি একটা মিনিট বসার আমার সময় হয়ে ওঠে না।
গুড মর্নিং বন্ধুরা, তো ব্লগটা কালকে শেষ করা হয়নি, আর সেই যে বিকেল জামা কাপড় গুছিয়েছিলাম আর ভিডিও করার সময়ই হয়ে ওঠেনি। তো এখন আমি গাছগুলো বসাবো সকালে। সকালে যা যা কাজ থাকে সব কিছু হয়ে গেছে, এখন গাছগুলো বসিয়ে নিই, তারপর স্নান টান করবো। এগুলো এনেছি অনেকদিন, টব ছিল না বলতে, তো মাটির টব আছে কিন্তু সিমেন্টের টবে বসানো, এগুলো যেহেতু পার্মানেন্ট গাছ এগুলো থাকবে সেই জন্য সিমেন্টের টবে বসাবো বলে সিমেন্টের টবের জন্য অপেক্ষা করেছিলাম। অনেকদিন হয়ে গেল, পনেরো দিনের বেশি হয়ে গেল।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে। এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে, স্বপ্ন মধুর মোহে। কাটবে প্রহর তোমার সাথে, তোমার সাথে কাটবে প্রহর তোমার সাথে, হাতের পরশ রইবে হাতে, রইব জেগে মুখোমুখি মিলন।
বাগানের সমস্ত ফুল গাছগুলোই আমি জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আর বড় করবো না, ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।